ফাতেমা রে, ও ফাতেমা, আমি তোমার কাছে একটা খবর জানাইতে চাই। ও আব্বা জান, আপনি কি খবর জানাইবেন আপনার কাছে জানতে চাই। মাইয়ারা তো বাবারে বেশি ভালোবাসে, ছেলেরা মারে বেশি ভালোবাসে। ফাতেমা চোখের পানি ছাড়া কয়, বাবা, ও বাবা, আপনি কি বলবেন বলেন না রে আব্বা, এতদিন হয়ে গেছে আপনি তো আমারে কোনো কথাও বলেন না। অসুস্থ অবস্থায় আপনি আপনার হুজরা মুবারকের মধ্যে শুয়ে থাকেন। আমার দয়াল নবী কয় রে জগৎবাসী, আমি যখন অসুস্থ অবস্থায় আমার হুজরা মুবারকের মধ্যে শুয়াছিলাম, আমার আল্লাহর নবী বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রওজাতুম মির রিয়াদিল জান্নাহ। নবীর রওজা থেকে নবীর ঘর পর্যন্ত এটা জান্নাতের একটা টুকরা, এই জান্নাতের নাম হলো রিয়াজুল জান্নাহ। আমার দয়াল নবী কয়, এই উম্মতের দলেরা, আমি নামাজ যখন পড়তো মদিনার ভিতরে মানুষেরা, আমি আমার ঘর মুবারকের মধ্যে শুয়াছিলাম, শুয়ে থাকা অবস্থায় আমি জানালার পর্দাটা সরাইয়া দেখি আমার আবু বকর ইমামতি করে রে। আমি নবী চোখের পানিগুলা ফালাইয়া কই, ফাতেমা রে, আমি নবী তো এই ইসলামটার লাগা কষ্ট করছিলাম, দেখছুনি নামাজের সময় হইয়া গেছে রে। আমার মুসল্লিরা আমি নবীর অপেক্ষা না কইরা সময় চলে যায়, তারা নামাজ পড়তাছে। আমার দয়াল নবী আল্লাহর দরবারে হাত তুলা কয়, মাবুদ রে, ও দয়াল আল্লাহ, কিয়ামতের আগ পর্যন্ত আমার উম্মতেরা যদি এমন ভাবে নামাজ পড়ে রে, আমার উম্মত রে তুমি আল্লাহ জান্নাত ছাড়া জাহান্নাম দিও না। জান আমার গভীর মনোযোগ দিবেন। তাহলে আমার নবীকে আমার আল্লাহ যে ইন্তেকাল করাইছেন, মানে স্থানান্তর করছেন, আমার নবী নবীর উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য কি করছেন একটু বুঝবেন। বাজান আমার, আমার দয়াল নবী মিলাদুন নবীর আলোচনার ধারাবাহিকতায় আলেমগণ হুজুরগণ অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন বাজানো। কিন্তু যখন আমার দয়াল নবী এখনো আগমন করে নাই, নবী আমার আগমন করার পূর্বে হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীর কলিজার টুকরা স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা থেকে হাদিস বর্ণিত, আল্লাহ পাকের একজন বান্দা ওই জায়গার মধ্যে বসবাসরত অবস্থায় আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীর আগমনের আগে বাইহাকি ইসহাক হাকাম রহমতুল্লাহ আলাইহি উনি বলতেছেন, মক্কা নগরীটা ছিল একবারে খারাপ অবস্থা, মক্কা নগরীর অবস্থা বেশি ভালো অবস্থা ছিল না। আমার দয়াল নবী আগমন করার পূর্বে ওই মক্কা নগরী মানে নবীদের বাড়ি মোবারকটার সামনে, নবীর হুজরা মোবারক ঘর মোবারকের সামনে একটা ইহুদি বসবাস করত। ওই ইহুদিরা ওই জায়গায় থাইকা ব্যবসা বাণিজ্য করত, কাজকর্ম করত এবং তার মাল সামানগুলা মক্কা নগরীর মধ্যে বিক্রি করত। ওই ইহুদির একটা কাজ ছিল, ইহুদিটা মানুষের হাত দেইকা, মানুষের চেহারা দেইকা অনেক কিছু বলতে পারতেন। ওই ইহুদিটা যখন বলতে পারতেন, ইহুদিটা একটা অভ্যাস ছিল, সে বেশি বেশি তাওরাত কিতাব তেলাওয়াত করতেন। কি কিতাব? জোরে কন না, কি কিতাব? চারটা কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এই কোরআন আমার নবীর উপরে আল্লাহ নাজিল করেছেন। ইহুদির অভ্যাস ছিল, ইহুদিটা তাওরাত কিতাব পড়তেন। ইহুদিটা যখন তাওরাত কিতাব পড়তেন রে, তাওরাত কিতাব পড়তে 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 উনি তাওরাত কিতাবের এক অংশের মধ্যে পাইলেন, তাওরাত কিতাবের মধ্যে লেখা আছে কোরাইশ বংশ নামক একটা বংশ আছে, ওই বংশের মধ্যে অনেক মানুষ বসবাস করে। কিন্তু আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আখিরি জামানার মধ্যে হযরতে খাজা আব্দুল্লাহর ঘরের মধ্যে, হযরতে মা আমেনার রেহেমানি এই কুল মুবারকের মধ্যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইসলামটাকে পরিপূর্ণ করার জন্য এমন একজন নবী পাঠাইবো, যেই নবীটা হবে রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবী এখনো পর্যন্ত আগমন করে নাই, আগমন করে নাই। ওই ইহুদি লোকটা ওই জায়গার মধ্যে বসে থাকা অবস্থায় ব্যবসা বাণিজ্য করে, দোকানপাটে অনেক মানুষই তো আগমন করে। অনেক মানুষের মধ্যে কোরাইশ বংশীয় লোকগুলারে বারোই রবিউল আউয়াল সোমবার দিন আগা আসার আগের দিন রবিবার রাত্রবেলা ওই ইহুদি লোকটা কোরাইশ বংশের মানুষ ডাক দিয়া কয়, কোরাইশ বংশের মানুষেরা রে, ও কোরাইশ বংশের মানুষেরা, তোমরা কি একটা খবর জানোনি? বলে কি খবর? আজকে কি তোমাদের বংশে এমন কোন মানুষ আসছে, এমন কোন সন্তান জন্মগ্রহণ করছে? কোরাইশ বংশের লোকেরা কয়, আমরা তো এমন কোন সংবাদ জানি না। হঠাৎ করে ওই ইহুদি লোকটা ডাক দিয়া কয়, তোমরা যেহেতু কোনো সংবাদ জানো না, খবর জানো না, আমার কাছ থেকে একটা খবর জানিয়া লও, শুনিয়া লও। এই কোরাইশ বংশের মধ্যে বারোই রবিউল আউয়াল সোমবারের সুবহে সাদিকে ফজরের নামাজের পূর্ববর্তী সময়ে এমন একজন নবী আগমন করবে, যেই নবী দুনিয়ার টাকা পয়সা ধন দৌলতের পাগল হবে না, ওই নবী শুধু উম্মতের জন্য পাগল হবে। আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীর আগমনের খবরটা ওই ইহুদি লোকটা কেমনে মুসলমান কোরাইশ বংশের কাছে দেয়? ডাক দিয়া কই, কোরাইশ বংশের মানুষরা রে, ও কোরাইশ বংশের মানুষ, তোমরা কি ওই নবীকে দেখছুনি? বলে না, দেখি নাই। ওই নবীকে চিনতে চাওনি? বলে হ্যাঁ চিনতে চাই। বলে ওই নবীকে চিনার মতো একটা উপায় আমি তোমাদেরকে বইলা দেই। বলে নবীটা যে এটাই যে নবী, এটাই যে আল্লাহর রহমত, আমরা কেমনে জানবো, আমরা কেমনে চিনবো, আপনি কি আমাদের কাছে বলবেননি? এবার ডাক দিয়া কয়, ও কুরাইশ বংশের মানুষ, ওই নবীকে চিনার জন্য একটা উপায় বলো না। বলে উপায়টা কি জানেননি? ওই উপায় হইল ওই নবী রহমাতাল লিল আলামিন নবীর ঘাড় মুবারকের নিচে দিয়া, নবীর ঘাড় মুবারকের মধ্যে একটা কালো অংশ থাকবে, ওই কালো অংশের মধ্যে একটু সামান্য সামান্য পরিমাণ চুল মোবারক থাকবে, ওইটা দেখলে মনে করবা ওইটাই হলো নবীজি। আজকে আজকে এত সুন্দর একটা কিতাব শরহে বেকায়া কিতাব, সরি আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে অত্যন্ত সুন্দরভাবে দেখতে পাইলাম কত সুন্দরভাবে নবীর শান ও মানের আলোচনা চারশত উনানব্বই নাম্বার পৃষ্ঠার মধ্যে বর্ণিত। আমার দয়াল নবীর পিঠ মোবারকের মধ্যে কালো রঙের একটা দাগ ছিল, ওই দাগের মধ্যে ছোট ছোট একটু চুল ছিল। এটার বর্ণনা কি জানেননি? নবীর এই জায়গাটার নাম হইল মোহরে নবুয়াত। নাম কি? মোহরে নবুয়াত।
নবুয়াত, এটা যে সত্যিকারের নবী, এই নবী চিনার জন্য এই জায়গার মধ্যে একটা আমার আল্লাহ চিহ্ন দিয়া দিছে। বাবা নো, হে আমার হযরত পাড়া এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, কোন নবীর পাগল হয়ে আজকের মাহফিলের ওয়াজ শুনতাছ? হে মুরব্বীরা, যুব সমাজের ভাইয়েরা, কোন নবীর উম্মত হয়ে আজকের মাহফিলে বসলা? আজকে কোন নবীর মিলাদুন নবী বিদায় নিল, মিলাদুন নবীটা আমাদের কাছ থেকে গেল। একটু মনোযোগ দিলে আরো সুন্দর করে বুঝতে পারবা। কুরাইশ বংশের মানুষ তো অবাক হয়ে গেছে, কি রে এমন একটা অবস্থা, পিঠ মুবারকের মধ্যে কালো দাগ থাকবে, এই দাগটা থাকলে এটার মধ্যে একটু সামান্য সামান্য পরিমাণ চুল থাকবে, এটা থাকলে নাকি নবী? বলে কি নবী? এটা কোনো সাধারণ নবী না। ওই কুরাইশ বংশের লোকেরা বলতেছেন ওই দাগটার মধ্যে কি আছে? বলে দাগটার মধ্যে নবীর মোহরে নবুয়াত আছে, নবী যে একজন নবী এটার একটা সিলমোহর আছে। বলে ওইটা দিয়া কি লাভ হইব? বলে ওই সিলমোহর যদি কেউ দেখতে পারে রে, খোদার কসম তার জন্য জাহান্নাম হারাম। কিন্তু মজার বিষয় কি জানেননি? আরে হাদিস শরীফ প্রমাণ করে আমার দয়াল নবী রহমাতাল্লিল আলামিন নবী দুনিয়াতে আগমন করছে। দুনিয়ার সন্তান আগমন করলে, দুনিয়াতে আগমন করলে সন্তানের মাথা আগে বাহির হয়, কিন্তু আমার নবীর মাথা মুবারক বাহির হয় নাই, কারণ উনি তো নবী। আমার দয়াল নবীর সর্বপ্রথম কদম মুবারক দুনিয়াতে আসছে। শুধু কদম আসে নাই রে, নবীর ফুফি আম্মা ডাক দিয়া কয়, নবী যখন কদম মুবারক নিচে পড়ছে, আমি লক্ষ্য করে দেখলাম কদম মুবারক বাইরে হওয়ার পর মাথা মুবারক বাইর হইছে। খোদার কসম, দুনিয়ার মা বোনের সন্তান আসলে সন্তানটা গর্ভধারণ করে দুনিয়াতে আনলে ডাক্তারের কাছে নকার দাইমা দিয়া সন্তান প্রসব করা, একটা নারীকে এইটা সন্তানের এই নাভিটাকে কর্তন করা হয়। কিন্তু খোদার কসম একটা খবর জানেননি, আমার দয়াল নবী রহমাতাল্লিল আলামিন নবী দুনিয়াতে আগমন করছে, কথা সত্য, কিন্তু আমার নবীজির এই নাভি মুবারকটারে কোনোদিন কাটা লাগে নাই। বলে কেন লাগে নাই? আমার দয়াল নবীকে আমার আল্লাহ এমনি দুনিয়াতে পাঠাইছে। মা আমেনা ডাক দিয়া কয়, জগতের মানুষ শুধু তাই না রে, আমার সন্তান নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করছে, দুনিয়ার সন্তানদেরকে তো সুন্নতে খাতনা করানো লাগে, মুসলমানি করানো লাগে। আমার দয়াল নবীর সুন্নতে খাতনা করা অবস্থায় দুনিয়াতে আগমন করছে, যেন আমার নবীজির লজ্জাস্থান কেউ না দেখতে পায়। শুধু তাই না রে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার দয়াল নবীরে জান্নাতি পোশাক পরাইয়া দুনিয়ার জমিনে পাঠাইছে। বাবা না, আমরা তো ওই নবীর উম্মত, ওই নবীর পাগল, ওই নবীর দিওয়ানা, ওই নবীর আশেক। আমার দয়াল নবী আগমনের পরে দুনিয়ার মানুষগুলা তো বড় অবাক হইয়া গেছে। নবীর আগমনের একটা খবর জানেন, কুরাইশ বংশের মধ্যে যদি ছোট ছোট বাচ্চা আগমন করত, জন্মগ্রহণ করত, কুরাইশ বংশের বাচ্চাদেরকে কুরাইশের কিছু মহিলা ছিল তাদের কাছে এক রাত্রের জন্য দেওয়া হইতো। কেন দেওয়া হইতো? মার কাছ থেকে আলাদা করে সন্তানকে মায়ের মর্ম বোঝানোর জন্য, দাম বোঝানোর জন্য। ধারাবাহিক নিয়মে আমার নবীরও তার কাছে দেওয়া হইছে। কিতাব পড়ে প্রমাণ পাইলাম কুরাইশের মহিলারা ওই যুগের বাচ্চাদেরকে কাছে নিয়া মাটির বড় হাড়ির মধ্যে হাড়ির নিচে শোয়া দিয়া রাখতো। সকালবেলা হইতে হাড়ির নিচ থেকে ওই বাচ্চাগুলার বাহির করত।